দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা আজকে আপনাদেরকে টাইলসের সন্ধান টাইলসের কালেকশন দেখাবো চব্বিশ চব্বিশ ষোলো ষোলো ফ্লোর টাইলস যারা কিনা স্বল্প বাজেটে প্রায় অর্ধেক দামে সাশ্রয়ী দামে আপনার ফ্লোরের টাইলসের কাজ করতে চান টাইলস কিনতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন আলাইকুম ইকবাল ভাই কেমন আছেন ওয়ালাইকুম সালাম আমি ভালো আছি আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে কেমন কালেকশন আছে ভাই আপনার চব্বিশ চব্বিশ এবং ষোলো ষোলো দুইটারই অফার আছে অফার আছে তো অবশ্যই এই যে কালারগুলো দেখেন এই যে মাত্র চব্বিশ চব্বিশ খোলা টাইলস

এটা কোন কাটিং টাইলস না আস্তা চব্বিশ এটা আস্তা চব্বিশ চব্বিশ ঠিক আছে আচ্ছা কাটিং না পাথর বড়ি টাইলস পাথর একদম পাথর এই যে পুরো পাথর টন টন করে ওকে একবারে ন্যানো পলিশ মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট ষাট টাকা স্কোয়ার ফিট এই যে একটা কালার দেখেন একবারে সাইনা মডেল মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট পাইতেছেন ষাট টাকা স্কোয়ার ফিট জি চব্বিশ চব্বিশ টাইলস ষাট টাকা টাকা হলো মার্বেল সাদা

সব কালার তো দেখান যায় এই যে লাল গ্রিন মেরুন কালার অনেকে এটা ডিজাইন করে না কি ভাই এটা হলো দরজার মাঝখানে দেয় বা ডিজাইন করে কিচেন সেলাপ দিতে পারবেন আচ্ছা যেখানে দেন মাত্র 60 টাকা স্কয়ার ফিট এই যে একটা একেবারে নতুন মডেল 60 টাকা স্কয়ার ফিট মাত্র 60 টাকা স্কয়ার ফিট একেবারে নতুন লেটেস্ট আচ্ছা তারপরে একটা আছে সাদা মার্বেল এই যে সাদা মাত্র 60 টাকা স্কয়ার ফিট এটা ভাই আছেন 24 24 টাই 24 24 জি

নন স্লিপার মাত্র 60 টাকা স্কয়ার ফিট 24 24 টাইস ওকে ইগল ভাই আজকে তো 24 এর প্রচুর কালেকশন আজকে অনেক কালার আছে আর টাকা কমে গেছে কালোটা কালোটা যে এই যে একটা কালার আছে গোল্ডেন কিচেন স্ল্যাবে দিতে পারবে না কিচেন স্ল্যাব মাত্র 60 টাকা স্কয়ার ফিট 60 টাকা স্কয়ার ফিট সব অফার অফার চলতেছে জি অন্য সময় ছিল 62 টাকা এই যে একটা কালার এইটাও 60 টাকা স্কয়ার ফিট দাও আজকে 60 টাকা স্কয়ার ফিট এই যে একটা কালার আছে আপনার 24 24 24 24 এটাও মাত্র 60 টাকা স্কয়ার ফিট চমৎকার ফাইবার ডিজাইন মানে মার্বেল মার্বেল মার্বেলের বিকল্প মার্বেল এই যে একটা কালার আছে আপনার এটাও 60 টাকা স্কয়ার ফিট 60 টাকা স্কয়ার ফিট যেটা নেন খুশি যেটা নেবেন সব 60 টাকা 60 টাকা এই যে একটা কালার এটাও 60 টাকা স্কয়ার ফিট 60 টাকা স্কয়ার ফিট এই যে বুলু নেবেন বুলু এ বুলু কালার 60 টাকা 60 টাকা স্কয়ার ফিট আজকে সব আজকে কমে আরো ভালো ডিসকাউন্ট একটা কালার ভাই সব গোডাউন খালি করার অফার গোডাউন খালি করার অফার নতুন মাল আসবে জন্য খালি করতে হবে আচ্ছা যে টা আছে উডেন টাইস উডেন টাকা ফিট টাকা ফিট

এটা হলো মাত্র 46 টাকা স্কয়ার ফিট 46 টাকা স্কয়ার ফিট যে এই সব কালারই আপনি পাবেন পর্যায় গরমে একটু সময় দিলে এক কালারে 1000 টাকা পেয়ে একটু সময় দিতে হবে আর যদি কারণ আমি আজকেই নেব তাহলে পাবেন হলো 200 ফুট 300 ফুট এরকম এই যে আরেকটা কালার আছে দেখেন একবারে মার্বেল ইতালি মার্বেল পুরোই তো মার্বেল এক এর ইতালি মার্বেল আচ্ছা মাত্র 60 টাকা স্কয়ার ফিটে পাইতাছেন 60 টাকা স্কয়ার ফিট 24 24 24 সাইজ জি আচ্ছা এটা হলো খোলা টাইস এই আর কি কার্টন থাকে না এই যে ম্যাট্রাইস চব্বিশ চব্বিশ সাইজ মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট তারপরে এই যে উডেন কালার আছে এটা একবারে কাঠ কাঠের উপর কাঠ পুরো কাট কাঠ একেবারে কাঠ মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে ভাই আছেন চব্বিশ চব্বিশ সাইজ ষাট টাকা স্কোয়ার ফিট জি অফার মূল্য ষাট টাকা তারপর আর আছে কোনটা দেবো এই যে একটা আছে হোয়াইটের ভিতরে এটা 2424 60 টাকা স্কয়ার ফিট মাত্র 60 টাকা স্কয়ার ফিট টাকা এরকম অসংক ডিজাইন আপনারা এসে দেখে শুনে বুঝে নেবেন আপনি নিতে পারবেন প্রবাসী ভাইদের জন্য থাকবে বিশেষ ছাড় নাকি ভাই বিশেষ স্যার ওকে আপাতত লোকেশনটা লোকেশনটা হলো গোলশান নতুন বাজার নামতে হবে নামিয়া রিকশা নেবেন 12 বিগামোর বাটারা থানা 12 বিগামোর এসলে পায়ে যাবেন ছাদি এন্টারপ্রাইজ আসসালামু আলাইকুম দর্শক যারা কিনা ফ্লোরের কাজ করবেন ফ্লোরে টাইলস লাগাবেন অনেক কম বাজেটে আসলে চব্বিশ চব্বিশের চোখ কম বাজেটে টাইলস লাগাবেন তাদের জন্য ষোলো ষোলো ফ্লোর টাইলস আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম সালাম ভালো আছি আপনার কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে ভাই ষোলো ষোলো কালেকশন কেমন আছে আজকে নিয়ে আসলাম অফারের টাই ষোলো ষোলো টাইস এই যে আপনার হলো কার্টন ছাড়া খোলা টাইস মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট ছিচল্লিশ টাকা জি আচ্ছা কালার দেখেন এই যে কালার যেটাই নেবেন ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট হ্যাঁ এই যে ফুল আলা আছে ফুল সারা আছে যেটা লন মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট জি এই যে কালার একদম পাথর বডি এটা ঠিক আছে পাথর বডি পুরো পাথর এই যে একটা আছে হোয়াইট ভিতরে এটাও ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট অসংখ্য ডিজাইন আছে আপনি যে কোনো কালার নিতে পারবেন মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট কেউ যদি এক হাজার দুই হাজার ফুট চায় এক হাজার দুই হাজার ফুট নিলে সময় দিতে হবে

16 16 পলিশড টাইস পাথর টাইস কার্টন ছাড়া খোলা থাকবো খোলা থাকবো জি এর দাম মাত্র 46 টাকা স্কয়ার ফিট 46 টাকা স্কয়ার ফিট カラー যেটা নেন 46 টাকা স্কয়ার ফিট এইটা カラー দেখেন অসংখ্য কালার আছে এসে দেখে পছন্দ করে নেবেন আচ্ছা এই যে কালার 46 টাকা সব নতুন নিউ মডেল আচ্ছা এই একটা কালার